Hare Krishna, Radhe Radhe guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা মানে আমার সাথ দেওয়ার জন্য, পাঁচশো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য মন থেকে অনেক ধন্যবাদ। আর আশা করছি মানে পরও ভবিষ্যতেও মানে তোমরা আমার পাশে থাকবে। তারপরে পাঁচশো সাবস্ক্রাইব জার্নি বলতে তোমাদেরকে যদি বলি তো পাঁচশো সাবস্ক্রাইব করতে অনেক কষ্ট হয়েছে, কারণ প্রথম দিকে কেউ সাবস্ক্রাইব করতে চায় না, ঠিক আছে। তারপরে যখন তোমার মানে যখন তোমার ভিডিও মানে খুব একটা না এক দুশোর এরকম যদি ভাইরাল হয়, মানে এক দুশোটা এরকম মানে ভিডিও ছাড়লেও কি এমন কি ভাইরাল হয়ে গেলো সেরকমটা না, কিন্তু আমার প্রথম থেকেই ভিডিও ছাড়তাম ওই পাঁচশো ছশো মানে এরকম ভিউ আসতো। তখন পাঁচশো ছশো ভিউয়ে আপনার একশো বা একশো নয় কুড়ি তিরিশটা মতো সাবস্ক্রাইবার আসতো, কিন্তু এখন সেটা আসে না। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তোমরা সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে মানে পাঁচশো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য মন থেকে অনেক ধন্যবাদ। এই এই খুশিটা মানে কি বলবো, আমার কাছে এক লাখ সাবস্ক্রাইবের মতো, ঠিক আছে। তো আর আর কি বলবো তোমাদেরকে, তোমরা আমার পাশে থেকো আর সাথে থেকো, একটু সাপোর্ট করো ভাইয়া। আর এখন আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ কারণ আমার ফোনটা হচ্ছে Low device, তার কারণে আমি মানে ভিডিও দিতে পারি না, এই জন্য ভিডিও আসতে লেট হয়। তো আশা করছি যে ভবিষ্যতে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও আপলোড মানে দেওয়ার চেষ্টা করব। আর কি বলে আর কি বলবো, আর সেরকম কিছু বলার ছিল না। তোমরা আমার পাশে থেকো আর পাশে থাকবে ভবিষ্যতেও আশা করছি। তো আর সাইডে যারা চেঁচাচ্ছে বা ছাগল এই আশেপাশের লোক যারা চেঁচাচ্ছে তার জন্য তোমার ক্ষমা করো। আর এই ভিডিওটার মেন মুদ্রা হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইব করে দিয়েছিলে, সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে আমি একটা কিউ এন এ নিয়ে আসবো। তোমরা যদি এক হাজার সাবস্ক্রাইব করে দাও, মানে ওয়ান কে কমপ্লিট করে দাও, তাহলে আমি একটা মানে কিউ এন এ ভিডিও আনতে, মানে তোমরা কোশ্চেন করবে আমি তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে। তো পাঁচশো সাবস্ক্রাইব করে দেওয়ার পর তোমরা যদি এক লাখ মানে এক লাখ বলছি আবার ওইটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ওয়ান কে সাবস্ক্রাইবারে একটা মানে ওই যে কিউ এন এ টাইপের ভিডিও নিয়ে আসবো। তোমরা সাপোর্ট করো, সঙ্গে থাকো। আর বেশি কিছু বলতে চাই না, এইটুকুনি বলতে চাই। আর আর কি বলবো, তোমরা যেটা মানে দিয়েছো, যেটা মানে যে ভালোবাসাটা দিয়েছো, সেটা মানে আমার কাছে অনেক, মানে তোমরা এক একটা আমার কাছে সাবস্ক্রাইবার না, এক একটা মানে ফ্যামিলি, তোমরা এক একজন মেম্বার, তোমরা এক একজন মেম্বার, আমার ঘরের মেম্বারের মতন ভাবি তোমাদেরকে। তো আশা করি ভবিষ্যতে সাপোর্ট করবে। আর রোদটা কিন্তু প্রচুর দিয়েছে, সেই কারণে মানে রোদ্র লাগছে তো।
আমি ছাদে ভিডিও করছি, তো ব্যাকগ্রাউন্ড আছে কারণ আমার ঘরে কাজ হচ্ছে, সেই জন্য আমি সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, সেই জন্য ভিডিও আসতে লেট হচ্ছে, কারণ ঘরের কাজ চলছে, কাজ চলাকালীন তো কোনো ভিডিও করা যাবে না। এখন মানে আপলোড আপলোড দেবো আপনার কিছুদিন পরে ভিডিও আপলোড দেবো, তো সেই জন্য ওয়েট করে থাকো একটুকু। আর ভিডিও করতে আমার প্রবলেম হয়, কারণ Low device বলে প্রবলেম হয়। তো সাথে থেকো, সঙ্গে থাকো, আর তোমরা আশা করি সবাই ভালো থাকবে। আর তোমাদেরকে মেন টপিক হচ্ছে, তোমরা আমাকে এক হাজার সাবস্ক্রাইব করে দিলে আমি তোমাদের জন্য একটা কিউএনএ ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি এক হাজার সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি কিউএনএ ভিডিও জলদি নিয়ে আসবো, ঠিক আছে? তো বাই।